নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে মাধ্যমিক পাশের চাকরির সুযোগ, মাধ্যমিক পাশের চাকরির তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে পোস্ট হলো ওয়াচম্যান বা পদ হলো তোমাদের ওয়াচম্যান পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে এবং বয়স লাগছে তোমাদের 21 থেকে 35। এছাড়াও তোমাদের যে এজ রিল্যাক্সেশন বা বয়সের ছাড় দেওয়া হয় সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে এই পোস্টের জন্য। এছাড়াও এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো 4/6/2024। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন কমপ্লিট করতে হবে এই পোস্টের জন্য। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা তোমাদের Bank of India, Central Bank of India থেকে নোটিশটা জারি করা হয়েছে এবং সেখান থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো আমি ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য বা সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এবার সরাসরি অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি তোমাদের এখানে যে অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে আছি। তোমাদের প্রথমে দেখিয়ে দিই, তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে যেটা তোমাদের ফিল আপ করতে হবে এবং সেই ফিল আপ করার পর সেটার সঙ্গে তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু পিন আপ করে তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো এখানে তোমাদের যে ফিল আপ সম্পর্কে তথ্য সেটা তোমাদের প্রথমে দিয়ে রাখি। এখানে তোমাদের নাম লিখতে হবে অবশ্যই ব্লক লেটারে, ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং তারপর রয়েছে এখানে হাজব্যান্ড নেম অথবা ফাদার্স নেম, যে কোনো একটা নাম তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর নেক্সট রয়েছে জন্ম তিথি বা তোমাদের ডেট অফ বার্থ। এখানে তোমাদের ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে। এখানে ডেট, মান্থ এবং ইয়ার এবং কত বছর বয়স, সরি তিনটে তোমাদের এখানে কিন্তু উল্লেখ করতে হবে। ডেট, মান্থ এবং এখানে তোমাদের কত বছর সেটা তোমাদের উল্লেখ করতে হচ্ছে। তারপর রয়েছে প্লেস অফ বার্থ, অর্থাৎ কোন জায়গাতে তোমাদের জন্ম হয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে বয়স কত, এখানে হচ্ছে কত বছর, কত মাস, কত দিন, এটা তোমাদের এখানে ডিটেলসে কিন্তু তোমাদের বার্থ ডেট অনুযায়ী কিন্তু এখানে উল্লেখ করতে হবে বা লিখতে হবে। তারপর রয়েছে ন্যাশনালিটি, অবশ্যই ভারতীয় লিখতে হবে এবং ক্যাটাগরি এসসি না জেনারেল নাকি ওবিসি, কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো নাকি এসটি, সব কিছু এখানে ডিটেলসে উল্লেখ করতে হবে। এসটি, এসসি, ওবিসি, জেনারেল যে কোনো একটা কাস্টের মধ্যে হলে এখানে উল্লেখ করতে হবে এবং যদি এসসি, এসটি, ওবিসি তিনটা কাস্টের মধ্যে হয়ে থাকো তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেট এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে কিন্তু জমা করতে হবে। তারপর রয়েছে রিলিজিয়ন, ধর্ম, এখানে যে ধর্মের সে ধর্মের নাম এখানে উল্লেখ করতে হবে। তারপর মোবাইল নম্বর এখানে সঠিকভাবে কিন্তু উল্লেখ করতে হবে বা লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে নেক্সট রয়েছে এখানে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত তথ্য। এখানে তোমাদের এক্সামিনেশন পাস, অর্থাৎ কোন পরীক্ষায় পাস করেছো। এখানে তোমাদের যদিও 10th class pass যোগ্যতা নিয়োগ করা হচ্ছে, তবুও তোমাদের এখানে যদি উচ্চশিক্ষা শিক্ষিত কেউ থেকে থাকো বা তোমাদের যদি কোনো হায়ার এডুকেশন থেকে থাকে, সেটা কিন্তু তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। এখানে তোমাদের যদি এইচএস পাস বা কলেজ তোমাদের গ্র্যাজুয়েশন থেকে থাকে, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিতে পারো। এবং প্রিন্সিপাল সাবজেক্ট, বোর্ড বা ইউনিভার্সিটি, কোন বোর্ড থেকে পাস করেছো, মিডিয়াম অফ এডুকেশন, কোন মিডিয়াম থেকে পাস করেছো, Bangla, English, year of passing, number of attempts, percentage কত পেয়েছো এবং ক্লাস অবটেন্ড পার্সেন্টেজ, সব কিছু এখানে ডিটেলসে কিন্তু উল্লেখ করতে হবে। তারপর রয়েছে তোমাদের নেক্সট টু স্পিক, অর্থাৎ কোন কোন ভাষা তুমি এখানে পড়তে, সরি, তুমি বলতে জানো, কোন কোন ভাষা রিড অর্থাৎ পড়তে পারবে এবং কোন কোন ভাষা লিখতে পারবে এবং মাদার টাং কী, এখানে তোমাদের মাতৃভাষা কী, সব কিছু এখানে ডিটেলসে উল্লেখ করতে হবে। এবং নেক্সট রয়েছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি কোনো কাজে দক্ষতা থেকে থাকে বা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থেকে থাকে, সেটা এখানে উল্লেখ করে দিতে পারো। নেক্সট তোমাদের এখানে সব কিছু ডিটেলসে জানার পর বা লেখার পর, সব কিছু এখানে ফিল আপ করার পর এখানে তোমাকে সিগনেচার করতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। নেক্সট রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। এখানে তোমাদের ডিটেলসে দেওয়া আছে যে তোমাদের পোস্ট নেম ওয়াচম্যান অথবা সাব স্টাফ, এই দুটো পোস্ট, সরি, তোমাদের ওয়াচম্যান বা সাব স্টাফ পদে কিন্তু নিয়োগ করা হবে এবং মিনিমাম 21 বছর অ্যান্ড ম্যাক্সিমাম 35 ইয়ার্স, অর্থাৎ তোমাদের বয়স থাকতে হবে 21 থেকে 35 বছর বয়সের মধ্যে, এই বয়সের মধ্যে থাকতে হবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে যারা এসসি এবং এসটি তাদের জন্য ছাড় থাকছে 5 বছর এবং যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য ছাড় থাকছে 3 বছর এবং যারা অন্যান্য ক্যান্ডিডেটের মধ্যে রয়েছে, যেমন পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য এবং ডিভোর্সড ওমেন এবং লিগ্যালি সেপারেটেড ওমেন তাদের জন্য ছাড় থাকছে 10 বছরের মতো এবং 9 years from husband who have not remarried for general। এ সকল তোমাদের যে সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সে বয়সে ছাড় কিন্তু পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য। তাহলে তোমাদের এসসি এসটিদের জন্য রয়েছে 40 বছর, ওবিসি কাস্টের জন্য রয়েছে 38 বছর। এইভাবে তোমাদের কিন্তু ছাড় থাকছে এই পোস্টে আবেদন করার জন্য। এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা দেওয়া আছে, shall be passed secondary school, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে সেকেন্ডারি অর্থাৎ 10th pass কিন্তু এখানে পাস করে থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং should be resident of Chhindwara district only, অর্থাৎ চিন্দওয়ারা ডিস্ট্রিক্টের জন্যেই কিন্তু তোমাদের এখানে নোটিশটা প্রকাশিত হয়েছে এবং এই ডিস্ট্রিক্টের হলেই তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। নেক্সট রয়েছে তোমাদের এখানে বেতন।
কন্ট্রাক্ট অ্যামাউন্ট, এখানে তোমাদের কন্ট্রাক্ট অ্যামাউন্ট 6000 পার মান্থ কিন্তু বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে যে লিভ, অর্থাৎ তোমাদের 15 দিন লিভ পাবে পার ইয়ার, অর্থাৎ মাসে তোমাদের দুটো করে কিন্তু ছুটি পাবে এই পোস্টের জন্য। এবং তোমাদের সিলেকশন প্রসিডিওর দেওয়া আছে এখানে যে the eligible candidates will be called for personal interview, অর্থাৎ তোমাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এখানে কিন্তু নিয়োগ করা হবে। আর কোনো কিছু কিন্তু ভাবে কোনো রিটেন টেস্ট বা কোনো এক্সামিনেশন দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এবং submission of application, application submit করার ডেট আমি প্রথমে বলেছি 4/6/2024 হচ্ছে লাস্ট ডেট। এবং তোমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে এখানে, Regional Head Co Chairman CEO, Central Bank of India Regional Office, BPB নম্বর 13, নার্সিংপুর রোড, চিন্দওয়ারা। এই জায়গাতে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট জমা করতে হবে বাই পোস্ট, স্পিড পোস্ট, এইভাবে তোমাদের দেওয়া আছে এখানে। Eligible candidates have to submit their applications in the given format. Last date for receipt of application 4/6/2024। No application shall be entertained beyond the date, অর্থাৎ ডেটের পরে কোনো যদি অ্যাপ্লিকেশন জমা হয়, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং এখানে তোমাদের application fee, there is no application fee prescribed, অর্থাৎ কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু দিতে তোমাদের হচ্ছে না। এই পোস্টের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগবে না। এবং তারপর রয়েছে তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য যে তোমাদের এটা নোটিশটা জারি করা হয়েছে 4/6/2024 তারিখে, লাস্ট ডেট তোমাদের। এবং তোমাদের এটা যে এনগেজড ইন ইম্পার্টিং ট্রেনিং, অর্থাৎ তোমাদের ট্রেনিং হিসাবে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের ট্রেনিংয়ের যে টাইম, সেটা কিন্তু এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে যে contract period, the candidate shall be appointed on contract basis for a period of one year, অর্থাৎ তোমাদের এখানে ওয়ান ইয়ার কন্ট্রাক্টের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং renewal for contract may be considered at the sole discretion of society trust and subject to satisfactory performance, অর্থাৎ তোমাদের পারফরমেন্স যদি স্যাটিসফ্যাক্টরি হয়ে থাকে, তাহলে কিন্তু তোমাদের যে ওয়ান ইয়ারের যে তোমাদের পিরিয়ড, সেটা কিন্তু তোমাদের বাড়তে পারে পরবর্তীকালে। তো এই হলো তোমাদের একটা নোটিশ সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা যোগ্য, যারা আবেদন করতে চাও, তারা অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু ডিটেলসে জানার পর তারপরে কিন্তু আবেদন করবে। নিজের দায়িত্বে অবশ্যই আবেদন করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করে দিও। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.